হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্ন গ্রন্থ এবং সেই গ্রন্থগুলোর লেখকের নাম কীভাবে আমরা খুব সহজে মনে রাখতে পারি, অর্থাৎ গ্রন্থের নাম দেখে আমরা কীভাবে লেখকের নাম আমাদের মনে আসতে পারে সেটা আমরা সেই ট্রিক্সগুলো শিখব। তো এই ভিডিওটা বা এই টপিক্সের উপরে আমাদের এটা প্রথম ভিডিও, এর পরবর্তীতে এই টপিক্সে আরও কয়েকটা পার্ট আনার ইচ্ছা আছে। তো চলো শুরু করা যাক আজকে ভিডিওটা। প্রথমে দেখো গ্রন্থের নাম হচ্ছে রাইফেল রোটি আওরাত, ঠিক আছে। তো এটা হচ্ছে যেহেতু মুক্তিযুদ্ধ, তো মুক্তিযুদ্ধের সময় কি লাগে, যুদ্ধ করতে রাইফেল লাগে। তো একজন যোদ্ধা আরেকজন যোদ্ধাকে কি বলবে, রাইফেল কি করবো, রাইফেল আনো, তাই না? খিদে লাগলে কি বলবে, রুটি আনো। তাহলে আমরা এখান থেকে বল এখান থেকে মনে রাখতে পারি সহজে, এর যে লেখকের নাম, লেখকের নাম হচ্ছে আনোয়ার, আনোয়ার, আনোতে আনোয়ার, আচ্ছা আনোয়ার পাশা, ঠিক আছে, আনোয়ার পাশা, ঠিক আছে। আচ্ছা, এটা গেল তাহলে প্রথমটা। এরপর হচ্ছে আমি বীরাঙ্গনা বলছি, এবং এখানে আমি একটা এ করে দিচ্ছি যে একই টাইপের শুনতে বা যে বইগুলো আছে বা গ্রন্থগুলো আছে সেই গ্রন্থগুলো পরপর লিখছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো আমি বীরাঙ্গনা বলছি, আর একটা হচ্ছে বীরাঙ্গনা উনিশশো একাত্তর। তো এর ভিতরে এক আমরা জানি হচ্ছে নীলিমা ইব্রাহিম যিনি, ওনাকে উপাধি দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমরা বীরাঙ্গন বীরাঙ্গনা হিসেবে আমি বীরাঙ্গনা বলছি, আমি মানে কি, নীলিমা ইব্রাহিম নিজেকে বলছে। তাহলে বীরাঙ্গনা মানে যেহেতু একজন নারী, তাহলে আমি বীরাঙ্গনা বলছি, এই বইটা একজন নারী লিখছে, সেটা তার নাম কি, তার নাম হচ্ছে দেখো এই যে নতে, নতে বীরাঙ্গনা ন, এই নতে আমরা মনে মনে রাখতে পারি নীলিমা, নতে কি মনে রাখতে পারি, নীলিমা ইব্রাহিম, ঠিক আছে, নীলিমা ইব্রাহিম। তাহলে বীরাঙ্গনা নতে আমরা মনে রাখতে পারি নীলিমা ইব্রাহিম। এবং যেটা হচ্ছে উনিশশো একাত্তর, বীরাঙ্গনা উনিশশো একাত্তর, এই বইটা লিখছেন একজন পুরুষ, তার নাম হচ্ছে মুনতাসির মামুন। তার নামটা কি, তার নামটা হচ্ছে মুনতাসির মামুন, ঠিক আছে। তাহলে যেটা দেখো আমি আছে, আমি শব্দটা থাকলে বোঝা যাচ্ছে যে এটা লিখছে একজন নারী, এবং তার বীরাঙ্গনাতে না আছে, নাতে মনে রাখতে পারো নীলাম নীলিমা ইব্রাহিম। এবং যেটা উনিশশো একাত্তর, এখানে আমি বা এই টাইপের কোনো শব্দ নেই, তার জন্য এটা লিখছে কি মুনতাসির মামুন, মুনতাসির মামুন, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো একাত্তরের তিনটা আছে, একটা হচ্ছে একাত্তরের ডায়েরি, একটা হচ্ছে একাত্তরের দিনগুলো, এটা হচ্ছে একাত্তরের যিশু। তো এর ভিতরে আমাদের সব থেকে বেশি যেটার কথা মনে থাকার কথা যে একাত্তরের দিনগুলি, কারণ এটা হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েটের বাংলা বইতে একটা একাত্তরের দিনগুলো এটা নির্দিষ্ট অংশ আমাদের বাংলা বইতে তুলে দেওয়া ছিল। তো এখান থেকে আমরা সবাই জানি যে হচ্ছে একাত্তরের দিনগুলি, যেটা হচ্ছে শহীদ মাতা হিসেবে যাকে অভিনয় অভিবাদন করা হয় বা হচ্ছে বলা হয়, তিনি কি, তিনি হচ্ছে জাহানারা ইমাম। তো একাত্তরের দিনগুলি কে লিখছে, দিনগুলো লিখছে হচ্ছে জাহানারা জাহানারা ইমাম, ঠিক আছে, জাহানারা ইমাম। তো এটা আরো একভাবে মনে রাখতে পারে যে দিন, দিন শব্দটা দিনের সাথে মিল আছে, তাই না? দিনের সাথে মিল আছে, দিন কাদের বেশি থাকে? ইমাম, ইমামদের বেশি থাকে। তো এইভাবে মনে রাখতে পারো, যেভাবে সুবিধা হবে আর কি। তো এরপরে যেটা হচ্ছে আমরা মনে রাখবো, এরপর হচ্ছে একাত্তরের ডায়েরি, আর এটা হচ্ছে একাত্তরের যিশু। তো যিশু দেখো, যিশুর সবার শেষে কি আছে? স আছে। যিশু শব্দ সবার শেষে কি আছে? স আছে। স, এই সতে মনে রাখবো আমরা, মনে রাখবো কি শাহরিয়ার, শাহরিয়ার, যিশুর স দিয়ে আমরা মনে রাখবো কি শাহরিয়ার কবির। তাহলে যেটা হচ্ছে একাত্তরের যিশু, এটাকে লিখছে শাহরিয়ার কবির লিখছেন। এবং আরেকটাই বাকি থাকলো, সেটা হচ্ছে একাত্তরে ডায়েরি। একাত্তরে ডায়েরি, এই একাত্তরের ডায়েরিটা লিখছেন হচ্ছে কি সুফিয়া কামাল। সুফিয়া কামাল, আমরা জানি সুফিয়া কামাল বই লিখতেন, তাই না? সুফিয়া কামাল যেহেতু বই লিখতেন, তাই সেই হিসেবে তিনি ডায়েরিও লিখতেন। সেই হিসেবে মনে রাখতে পারো সুফিয়া কামাল একটা ডায়েরি লিখতেন, তাহলে সেটা হচ্ছে একাত্তরের ডায়েরি, সুফিয়া কামাল। এরপর হচ্ছে দেখো আর একাত্তর সম্পর্কে আরেকটা বই আছে, এটা কি? এটা হচ্ছে আমার একাত্তর। দেখো আমারতে আ আছে, আমার একাত্তরে কি আছে? আ। এটা এই আ দিয়ে আমরা মনে রাখবো আনিসুজ্জামান। কি মনে রাখবো? আনিসুজ্জামান, আনিসুজ্জামান, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো পরবর্তীটা আমি নারী আমি মুক্তিযোদ্ধা। পরবর্তী যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি নারী আমি মুক্তিযোদ্ধা। তো এই যে আমি নারী আমি মুক্তিযোদ্ধা, এইটা হচ্ছে লিখছেন কে? এটা লিখছেন হচ্ছে
নারীর নাতে দেখো সেলিনা শেষেও না আছে, তাহলে এটাকে লিখছেন সেলিনা হোসেন। আমি নারী আমি মুক্তিযোদ্ধা এই গ্রন্থের লেখক হচ্ছেন সেলিনা হোসেন।
এটা হচ্ছে একটি জাতির জন্ম হবে, জন্ম। এটা দেখো জাতিতে বর্গজ আছে, এই বর্গজা দিয়ে মনে রাখবো হচ্ছে জিয়াউর রহমান, জিয়াউর রহমান, ঠিক আছে। জাতির জন্ম, যতে জাতিতে বর্গজ আছে, জন্মতেও বর্গজ আছে। এরপর হচ্ছে স্বাধীনতা একাত্তর, স্বাধীনতা শব্দ শুরু কি দিয়ে? স দিয়ে। তাহলে এটা যিনি লিখছেন তার নাম হচ্ছে সিদ্দিকী। সিদ্দিকী, কি সিদ্দিকী? কাদের সিদ্দিকী, কাদের সিদ্দিকী। তাহলে এই থেকে আমরা এইখানে দেখো যে যে গ্রন্থগুলোর নাম আমরা লিখছিলাম সেই সবগুলো গ্রন্থ আমরা খুব সহজে মনে রাখতে পারি। তো আশা করি তোমার ভিডিওটা বুঝছো। কোনো টিপস যদি বুঝতে অসুবিধা হয় তাহলে হচ্ছে আরেকবার দেখতে পারো, এবং খুব তাড়াতাড়ি আমরা হচ্ছে এই ভিডিওর পরবর্তী পার্ট আনছি। ততদিন আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।